আমাদেরকে মুআত্তালা বলতেন, আমরা নাকি তাতিল করি, আমরা নাকি কোরআনে পাকের নুসুসকে তার আসল অর্থ থেকে দূরে সরিয়ে রাখি। আর আল্লাহর মেহেরবানি বলে আয়াজু বিল্লাহ, উম্মতে মুসলিমার মধ্যে আহলে সুন্নাহ ওয়াল জামাত সেটা থেকে পবিত্র ছিল, এখনো আছে। তো আমি আপনাদেরকে বলছি যে মাজার থেকে বিমুখ করার চেষ্টা করা, এটাও আমরা না, করানো হচ্ছে। তো ওনারা কি করেছেন? ওনাদের টার্গেট হচ্ছে যখন মুসলমানদের মধ্যে সময় যাবে 50-100 বছর, তরুণ প্রজন্ম কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়বে, আরবির চর্চা বন্ধ হয়ে যাবে। এখন ওরা যখন ধর্ম শিখতে চাইবে, ওরা কোত্থেকে শিখবে? তখন ওনারা ইংরেজিতে বই লেখা শুরু করেছেন, The Origin of Mohammedan Jurisprudence, Origin of Mohammedan Jurisprudence, the Origin of Mohammedan Traditions, হাদিস শরীফের উপর, আমার নবীর ফিকহ এবং উসুলুল ফিকহের উপর কিতাব লেখা শুরু করেছে। কিতাবগুলো শুরু থেকে শেষ পর্যন্ত পড়লে আপনার মনে হবে মাশাআল্লাহ কি খেদমত ইংলিশরা আঞ্জাম দিয়েছে। প্রত্যেক কিতাবের মধ্যে আমার নবী, তাদের পুরা কিতাব, পুরা স্টাডি, পুরা রিসার্চে লুব্বে লুবাব সামারি হচ্ছে। তারা বলতে চায় মুসলমানদের মধ্যে আসলে সুন্নাহ বলে যেটা প্রচলিত, কোরআন এবং সুন্নাহ আমাদের যে ইসলামের সোর্স, তো সুন্নাহ বলে যেটা প্রচলিত সেটা আসলে নবীর যুগে ছিল না। নবীর যুগে ছিল, it was not in practice in the time of their prophet. এটা তাদের নবীদের যুগে প্র্যাকটিসে ছিল না। এটা পরবর্তীতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে মুসলমানরা বিভিন্ন সংস্কৃতির সাথে, বিভিন্ন রাষ্ট্রের সাথে রাষ্ট্র জয় করে এই বিভিন্ন জায়গা থেকে সংস্কৃতি, রীতি নীতি এগুলা নিয়ে নিয়ে জমা করেছে। জমা করে একটা পর্যায়ে তাদের কাছে একজন ইমাম আসেন, হি ওয়াজ দি, এটা তাদের ভাষা, he was the main architect, উনি নাকি আসল ইঞ্জিনিয়ার ছিল। কি করেছে? এই সব রীতিনীতিকে একসাথে করে নবীর সুন্নত বলে চালিয়ে দিয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে আমাদের মধ্যে সুন্নত বলে কিছু নাই। উনি কিছু প্রশ্নের উদ্রেক করেছেন তারা তাদের বইয়ের মধ্যে। সেই প্রশ্নগুলো আমাদের এখানে যারা হাদিস বিরোধিতা করে, কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, কিন্তু এমন এমন গবেষণালব্ধ কথা বলে, শুনলে আপনাদের মনে হবে বাহ বাহ বাহ, কত লেখাপড়া। প্রত্যেক ব্যক্তি এই সমস্ত বইগুলা থেকে পড়ে আপনাদেরকে শোনায় এবং নিজেদেরকে গবেষক প্রকাশ করার জন্য, জাহির করার জন্য চেষ্টা করে। এই সব কথাগুলো পূর্বে ওরিয়েন্টালিস্টরা বলে গেছে, সেই কিতাব থেকে শুনে শুনে ওনারা আমাদেরকে বাংলাতে শোনায়। আপনারা মনে করবেন অনেক বড় গবেষক। নাম্বার 1।
দ্বিতীয়, মুসলমানদের মধ্যে ফিকহ আইন এটা যেভাবে প্রচলিত, আসলে তো মুসলমানদের মধ্যে কোনো ফিকহ নাই। এটা তো নবীর পরবর্তী সময়ে নবী যখন এসেছেন আরবদের মধ্যে কিছু রীতিনীতি, সাজা দেওয়ার পদ্ধতি, বিয়ের পদ্ধতি ছিল। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিভিন্ন রাষ্ট্র বিজয় করেছেন, সেখান থেকেও বলে বিভিন্ন রুল, নীতি টিতি, জাস্টিনিয়ান ল সবকিছু একসাথে করে শরীয়তে ইসলামী বলে চালিয়ে দিয়েছে। দুই, তিন, তো মুসলমানরা যেটাকে তাসাউফ বলে, কি বলে? তাসাউফ। মুসলমানদের মধ্যে আসলে সুফিবাদ নাই, এটা ওরা পরবর্তীতে ইহুদি ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্মের সংস্পর্শে এসে তাদের কাছ থেকে শিখে নিজের ধর্মের মধ্যে ব্যবহার করে সেটাকে তাসাউফ রূপ দিয়েছে। মানি আমাদের কিছুই নাই, আমরা লাওয়ারিশ, আমরা বালু এক জায়গা থেকে এনেছি, সিমেন্ট এক জায়গা থেকে এনেছি, আরো কি কি এক জায়গা থেকে, মিস্ত্রি আরেক জায়গা।